হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা টিকটকে আনলিমিটেড ফলোয়ার নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ফ্রিতে আপনারা মনের ইচ্ছা মতো ফলোয়ার নিতে পারবেন। প্রতিদিন হাজার হাজার ফলোয়ার আপনারা এখান থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, ফলোয়ার নিতে হলে অবশ্যই এই ভিডিওটা আপনাদের কন্টিনিউ করতে হবে। তো কিভাবে আপনারা ফ্রিতে ফলোয়ার নিতে পারবেন সম্পূর্ণ কাজটা আমি এই ভিডিওতে এ টু জেড ক্লিয়ারলি ভাবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা কি করবেন, আপনাদের টিকটকটা ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি চলে যাব আমার প্রোফাইলে। তো প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছেন আমার আইডিতে মাত্র ষাটটা ফলোয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করেন, আমার আইডিটাতে মাত্র ষাটটে ফলোয়ার রয়েছে। তো উপরে দেখতে পাবেন টাইম মাত্র পাঁচটা দুই বাজে বিকেল। তো আজকে আমি আপনাদেরকে লাইভ প্রো দেখিয়ে দিব কিভাবে আপনারা যত খুশি তত ফলোয়ার নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার আইডিতে মাত্র ষাটটা ফলোয়ার রয়েছে। তো এখান থেকে বাড়িয়ে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তো এর জন্য আপনি যে কাজটি করতে হবে, তো উপরে দেখতে পারবেন সার্চ বার রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা আপনারা যে কোনো একটা বড় আইডি সার্চ করে নেবেন। তো আমি একটা সার্চ করে নিচ্ছি। তো ধরেন আমি অপর আইডিটা সার্চ করে নিচ্ছি। আপনি যে কোনো একটা বড় যে আইডিতে মিলিয়ন মিলিয়ন ফলো রয়েছে সেরকম একটা আইডি আপনারা সার্চ করে নেবেন। তো সার্চ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আইডিটা কিন্তু চলে আসছে। তো আমি কি করব, এই আইডিটাতে ঢুকবো। ঢোকার পর আইডিটাকে আমি একটা ফলো করব। ফলো করার পর দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আরো অনেক আইডি চলে আসছে। তো আপনার যে কাজটি করতে হবে, আপনারা বড় বড় যে আইডি রয়েছে, যে আইডিতে মিলিয়ন লাখ ফলো রয়েছে, সেই কয়েকটা আইডি আপনারা ফলো দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দশটা থেকে পনেরো মতো আমি আইডি ফলো দিয়ে নিচ্ছি। তো এখন দেখবো আমার আইডিতে গিয়ে, তো আমি আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ফলোয়ার কিন্তু চলে আসছে। আপনি যত ফলো করবেন ততই আপনার ফলোয়ার বাড়বে। এই দেখতে পাচ্ছেন ষাটটা ছিল, এখন কিন্তু দুইটা হয়ে গেছে। তো এইভাবে আপনারা ফলোয়ার আর্ন করতে পারবেন প্রতিদিন যত খুশি তত। এখন আপনি যে কাজটি করবেন, আবার আপনারা আপনি যে আইডিগুলা ফলো করেছেন সে আইডিগুলো আপনারা আবার আনফলো করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এই আইডিগুলো আমি ফলো করেছিলাম, আবার যে কাজটা করবো আমি এই আইডিগুলো আমি আবার আনফলো করব। তো এখন আমি আনফলো করে দিলাম, এখন আমি আবার আমার আইডিতে চলে যাব। তো দেখতে পাচ্ছেন দুই মিনিটও হয়নি আমার কিন্তু তিনটে ফলোয়ার বাড়ছে। এই যে দেখতে পাচ্ছেন ষাটটা ফলোয়ার ছিল, এখন কিন্তু তেষট্টিটা হয়ে গেছে। তো এভাবে আপনি পাঁচ মিনিট দশ মিনিট সময় একটু ব্যয় করবেন আপনার টিকটক আইডিতে, তাহলে আপনি যত খুশি তত ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখিয়েছিলাম পাঁচটা দুই বাজে, এখন কিন্তু পাঁচটা সাত, তার মানে পাঁচ মিনিট হয়েছে। পাঁচ মিনিট আপনি ব্যয় করেছি তো দেখতে পাচ্ছেন ফলোয়ার কিন্তু আরো আসবে, অলরেডি কিন্তু আমার তিনটে ফলোয়ার বাড়ছে মাত্র পাঁচ মিনিটে। তো এখন যদি আমি ফলোয়ার কিন্তু এগুলা নয়, আরো ফলোয়ার আসবে, তো একটু ওয়েট করতে হবে। তো এভাবে আপনারা যত খুশি তত ফলোয়ার নিতে পারবেন, একদম রিয়েল ফলোয়ার। এখান থেকে আপনি যত খুশি ততই ফলোয়ার নিতে পারবেন। না তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকলে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।